আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম রাত্রির শুরুতে সংবাদ শিরোনাম।
ছুটির দিনে দেশ জুড়ে জমজমাট নির্বাচনী প্রচারণা। সময়ের সাথে ভোটারদের মন জয় করতে নানা কৌশলে বিভিন্ন দলের প্রার্থীরা।
নারীদের নিরাপত্তার জন্য ইতিমধ্যে আমি আমাদের দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছি, তারা যাতে স্মুথলি আসতে পারে।
ইলেকশন কমিশনকে ব্যাপকভাবে সংস্কার করে নির্বাচনের দিকে যাওয়া উচিত ছিল। একটি দলের পক্ষ থেকে যদি নির্বাচনের ব্যাপক চাপ থাকার কারণে কিন্তু কোনো ধরনের সংস্কারগুলো সব এড়িয়ে ইলেকশনের দিকে যাওয়া হয়েছে।
বগুড়ায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের হুইল চেয়ার দিলেন তারেক রহমান।
এই ধরনের মানুষ যারা আছে, প্রতিবন্ধী মানুষ যারা আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে আমরা সহযোগিতা করি।
রংপুরে আবু সাইদের কবর জিয়ারতের পর বিকেলে যোগ দিবেন সমাবেশে। বেগম খালেদা জিয়া কখনোই আধিপত্যবাদকে প্রশ্রয় দেননি, ফেনীর সমাবেশে বললেন জামায়াত আমির। নোয়াখালীতে দিলেন মামলা বাণিজ্য বন্ধের প্রতিশ্রুতি।
দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব।
ভোটের আগে প্রতিশ্রুতি দেয়া হলেও নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের হার অর্ধেকেরও কম, জবাবদিহিতার অভাব বলছেন বিশ্লেষকরা।
এটা একটা কারসাজি। এখন আপনি যখন আমার কাছে, আপনার কাছে যখন আমার কাজ থাকবে, তখন আপনার মনটা পটানোর জন্য কিছু সুন্দর সুন্দর কথা বলে।
আপনি প্রচারণা করছেন যে তারিখ থেকে, ওই তারিখ থেকে এটা রিফ্লেকশন থাকা দরকার ভোট চাওয়ার ক্ষেত্রে।
প্রার্থীদের আশ্বাস আর প্রবোধে আস্থা কমেছে ভোটারদের। গণ অভ্যুত্থান পরবর্তী পুনর্গঠন চান তরুণরা, বৈষম্যহীন সমাজের স্বপ্ন।
আন্দোলনের পর থেকে নারীদের যে একটা সমস্যা হয়েছে, তাদের স্বাধীনতা নেই।
বিশ্বে 100টা ভার্সিটির মধ্যে বাংলাদেশে কোনো ভার্সিটি নেই, তার মানে আমরা কতটা পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি।
কর্মসংস্থান খুলে দেয়া বা এর চাইতে ব্যবসা বাণিজ্য খুলে দেয়া শিক্ষিতদের জন্য, এটাই সবচেয়ে উত্তম।
ছুটির দিনেও বিরামহীন প্রচার গণসংযোগে ব্যস্ত বিএনপি মনোনীত প্রার্থীরা। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় ছুটছেন, চাইছেন ধানের শীষের পক্ষে ভোট। রাজধানীর মিরপুর এলাকায় ভোটের প্রচারে নেমেছেন ঢাকা ১৬ আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক। তিনি বলেন, ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীর মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে। নারীদের স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে এসে ভোটদানের আহ্বান জানান তিনি। উর্দু ভাষাভাষীদের স্থায়ী পুনর্বাসন নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন। জনগণের সমস্যার সমাধানে বদ্ধপরিকর এমনটাও জানান তিনি। এদিকে রাজধানীর উত্তরায় গণসংযোগে ব্যস্ত ঢাকা ১৮ আসনের বিএনপি প্রার্থী SM Jahangir Hossain. তিনি বলেন, গত ১৭ বছর মানুষ ভোটই দিতে পারেননি, তাই মানুষের কাছ থেকে বেশ ভালো সাড়া মিলছে।
বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে চায় বিএনপি। বগুড়ার এক মতবিনিময় সভায় রাখা বক্তব্যে একথা বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে ডাক্তার জুবাইদা রহমানের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে একথা বলেন বিএনপি চেয়ারম্যান। বলেন, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয়ভাবে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের পরিচর্যা করতে হবে, তাহলেই নিজেদের পরিপূর্ণভাবে বিকশিত করতে পারবেন তারা।
আমরা তাদের থেকে শোনার জন্য এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে তার ঠিক আগে আমাদের এই এবিলিটি ক্লাবের
এর আগে ডাক্তার জুবাইদা রহমান বলেন, সুযোগ্য নাগরিক হিসেবে শিশুদের গড়ে তোলার প্রতি জোর দিতে হবে। তিনি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অনুপ্রেরণা দেন।
আমি সত্যি তাদের জ্ঞান এবং তাদের প্রচেষ্টা।
বলেন, শিশুদের নিয়ে বিএনপির সুষ্ঠু পরিকল্পনা রয়েছে। বিএনপি ক্ষমতায় এলে জাতিকে স্বাস্থ্য, শিক্ষা ও ক্রীড়ায় উন্নত করা হবে।
সকল অবস্থান থেকে যদি আমরা এই মানুষগুলো শেষ পর্যায়ে এবং সবচেয়ে যেটার জন্য আমরা শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি, আমরা আমাদের থেকে শোনার জন্য এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে তার ঠিক আগে আমাদের এই এবিলিটি ক্লাবের।
অনুষ্ঠানে ডাক্তার জুবাইদার পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরদের হুইল চেয়ার বিতরণ করা হয়। এ সময় তার পাশে ছিলেন স্বামী তারেক রহমান। শিশু কিশোররা এ সময় সাংস্কৃতিক উপস্থাপনার মাধ্যমে নিজেদের প্রতিভা উপস্থাপন করেন।
আমাদের পরিকল্পনায় আছে বিভিন্ন জেলায় ক্রীড়া প্রতিষ্ঠান গড়ে তোলা, যার মাধ্যমে সমস্ত শিশু কিশোররা পাবে খেলাধুলার স্বাদ এবং এইভাবে তারা স্বাস্থ্যে, শিক্ষায়, ক্রীড়ায় এগিয়ে যাবে।
আজকের পর থেকে আগামী দিনগুলোতে এই ধরনের মানুষ যারা আছে, প্রতিবন্ধী মানুষ যারা আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে আমরা সহযোগিতা করি। এটাই হোক আজকের দিনের শপথ।
ক্ষমতায় যাওয়ার আগে যাদের হাতে দেশ নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরও তাদের হাতে দেশ নিরাপদ থাকবে না বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। নোয়াখালীর নির্বাচনী জনসভায় তিনি আরও বলেন, জামায়াত ক্ষমতায় গেলে কাউকে মিথ্যা মামলা দেবে না, মামলা বাণিজ্য করবে না। সমাবেশে তিনি বলেন, ৫টি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল যা হয়েছে, সংসদ নির্বাচনের ফলাফলও তাই হবে। এর আগে ফেনীতে নির্বাচনী জনসভায় জামায়াত আমির বলেন, ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীর মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে, যা এখন দেশে নেই। নির্বাচিত হলে ন্যায্যতার ভিত্তিতে সকল সমস্যা সমাধানের আশ্বাস দেন জামায়াতে আমির। প্রতিশ্রুতি দেন ফেনীতে মেডিকেল কলেজ ও আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করার। এছাড়াও বাংলাদেশের স্বার্থকে গুরুত্ব দিয়ে ফেনী বাঁধের বিষয়ে প্রতিবেশী দেশের সাথে আলোচনা করা হবে, এমনটাও জানান ডাক্তার শফিকুর রহমান। এর জনসভায় বক্তব্য শেষে ফেনীর ৩টি আসনে প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন জামায়াত আমির।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব। এ দুই জিনিস এখন নেই, আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ আমরা এটা করব।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ভোট হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে ঢাকা ১১ আসনের আফতাবনগরে গণসংযোগে এ মন্তব্য করেছেন ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী। তিনি নির্বাচিত হলে কেমন bangladesh গড়বেন ভোটারদের জানান সেই কথা। গণভোটে হ্যার পক্ষে রায় দিলে দেশে কি কি পরিবর্তন হবে সেই ধারণাও দেন তিনি। তবে ভোট সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করার পাশাপাশি অভিযোগ করেন নাহিদ ইসলাম। জানান, বড় একটি রাজনৈতিক দল আচরণবিধি ভঙ্গ করছে। নির্বাচন কমিশন এবং পুলিশের ভূমিকায় সন্তুষ্ট নন তিনি। তবে ভোটাররা তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন বলেও জানান নাহিদ ইসলাম।
প্রশাসনের তো সক্ষমতা নিয়ে আমরাই সর্বপ্রথম, এনসিপি সর্বপ্রথম গত ৬-৭ মাস ধরে আমরা বলে আসছি, প্রশ্ন তুলে আসছি যে ইলেকশন কমিশনকে ব্যাপকভাবে সংস্কার করে নির্বাচনের দিকে যাওয়া উচিত ছিল। একটি দলের পক্ষ থেকে যদি নির্বাচনের ব্যাপক চাপ থাকার কারণে কিন্তু কোনো ধরনের সংস্কারগুলো সব এড়িয়ে ইলেকশনের দিকে যাওয়া হয়েছে।
৭১-এ এই দেশ স্বাধীন হয়েছে, আর আমাদেরকে ২৪-এ তারা নতুনভাবে আবার আমাদের দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার আন্দোলনে তারা হলো অগ্রনায়ক।
দেশে মানুষ এখন একটা পরিবর্তন চায়, তো সেই পরিবর্তনটা এই জুলাই নায়কদের মাধ্যমেই এই দেশের মানুষ প্রত্যাশা করে।
প্রার্থীদের প্রতিশ্রুতির ফুলঝুরিতে আগের মতো সরল বিশ্বাস করছে না জনগণ। গণঅভ্যুত্থানের পর অনেক বেশি রাজনীতি সচেতন দেশের মানুষ চুলচেরা বিশ্লেষণ করছেন এসব প্রতিশ্রুতির। তাদের মতে আগামী সরকারকে দায়িত্ব নিতে হবে দেশ পুনর্গঠনের। দুর্নীতি ও আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার তরুণরাই নির্ধারণ করবেন কারা হবেন আগামী জনপ্রতিনিধি। রুবেল হাসানের ছবিতে আরো জানাচ্ছেন সহকর্মী তানজিম শাফিন।
জাতীয় যুবনীতি অনুযায়ী 18 থেকে 33 পর্যন্ত বয়সসীমাকে বলা হচ্ছে যুবক বা তরুণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যাদের সংখ্যা প্রায় 4 কোটি 32 লাখ। তাই বলা বাহুল্য এই এক তৃতীয়াংশ ভোটারই নির্ধারণ করবেন ক্ষমতার সুইং হচ্ছে কোন দিকে। 24 সালে সফল আন্দোলনের পর অধিকারের প্রশ্নে আরো বেশি সজাগ তরুণরা। প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে এবারই প্রথম ভোটের সুযোগ পেলেও স্বচ্ছতা ও জবাবদিহিতার সরকার চান তারা। কাউকে ভাবাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, যুগোপযোগী শিক্ষার পাশাপাশি আবার কারো চাওয়া কর্মসংস্থান।
আপনার সাথে তর্ক বিতর্ক আমার থাকতেই পারে, সেই জন্য একটা মানুষকে আমি মেরে ফেলবো। আচ্ছা, সে মারার জন্য তারা অস্ত্রগুলো কই পাচ্ছে? আর সেখানে আমাদের মানে সরকাররা কি করতেছে, প্রশাসন কি করতেছে?
আমাদের হাদি ভাই এই যে মারা গেল, তার কিন্তু এই যে হচ্ছে, হ্যাঁ বিচার হবে হবে, এত আন্দোলন হলো, তাও কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো মানে এটা নিশ্চয়তা পাই নাই যে আসলে এটা কি হবে।
আন্দোলনের পর থেকে নারীদের যে একটা মানে সমস্যা হয়েছে, তাদের স্বাধীনতা নাই, তাদের স্বাধীনতা নেই, তারা বের হইতে ভয় পায় বাসা থেকে, ঠিক আছে? এটা কেন ভয় পায়? কারণ আইন শৃঙ্খলা বাহিনী তারা কি করে? তারা দাঁড়িয়ে থাকে, একটা রাস্তা দিয়ে একটা ছেলে গেলে একটা মেয়েকে কেন টিস করবে?